একটু মনোযোগ দেবেন। খ্রিস্টান হইয়া মুসলমানের মধ্যে ইমামতি করতেছে, কারণ কি? হুজুর বলতেছে আসল মুসলমান কারা এটা বাহির থেকে বোঝা যায় না, এটা জানবার গেলে ভিতরে ঢোকা লাগে। আসল মুসলমান কারা এটা বাহির থেকে বোঝা যাবে না, এটা জানবার গেলে ভিতরে ঢোকা লাগে। ভিতরে ঢুকে দেখেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এক কাতার হয়ে নামাজ পড়তেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, বাইরে চোদ্দ দল, ভিতরে এক কাতার, বাহিরে বিশ দল, ভিতরে এক কাতার। আসল মুসলমান যারা তারা কিন্তু বাইরে থাকবে না। আজান দেওয়ার পরে আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক আর জামাত করুক আর তাবলিগ করুক, আজান শোনার সঙ্গে সঙ্গে তারা মসজিদের মধ্যে ঢুকবে, এরকম ঠিক কিনা? ভিতরে গিয়ে দেখেন এসপি সাহেব সামনে কাতারে, আর একজন মুসল্লি না হলে কাতার পুরা হয় না। এসপি চিন্তা করে একটা মুসল্লি দরকার, তাহলে কাতার পুরা হচ্ছে না। তাকে দেখে দরজা চৌকিদার খাওয়া হয় আজ। এসপি ডাকতে চায়, চৌকিদার বলে না স্যার, আপনি এসপি আমি চৌকিদার। এসপি বলে বাহিরের কথা বলা চলবে না, আমি এসপি তুই চৌকিদার, বাহিরের কথা ভিতরের কথা হলো আমি আর তুই ভাই, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। চৌকিদার আসতে চায় না, এসপি কাতার ছেড়ে চৌকিদারকে হাত ধরে নিজের কাছে দাঁড় করায় দেয়, কাতার বদ্ধ হয়ে আমার গোড়ালের সঙ্গে গোড়ালি মিলাই দেয়। এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না। ভিতরে ঢোকার পরে ফকির দেখে বাদশাহ শাহজাহান নিজে ফকির হয়ে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ তোমার দরবারে ফকির। বাহির থেকে মনে করেছিল বাদশাহ শাহজাহান, কিন্তু ভিতরে ঢুকে দেখতেছে আমিও যা বাদশাহ তাই। ভিক্ষা যদি চাইতে হয় ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, মানুষের দরজায় নয়। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে নাই। আপনি যদি ভিক্ষা বৃত্তি বাদ দিয়ে রিজিকের সন্ধান করেন, আল্লাহকে ধরেন, আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। কিন্তু গতকাল মেয়ে মানুষ ফকিরনি হইয়া স্বামী কয় দে তালাক দে, মদ্দা তালাক দে, ভিক্ষা করে খামো। অনেক ফকুরনি কার বউ কইছে কয়টা থালি মাজাতে যাও আর দুটা কাপড় খাঁচাতে যাও। ফকুরনি করছে আপনি কয় টাকা দেবেন? আপনি কয় টাকা দেবেন? বিশ টাকা দেবেন? আমি কয় দাম বেড়ালে পাঁচশার চাউল পাই। পাঁচশার চাউলের দাম জানেন? নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। বাংলাদেশে ভিক্ষা ভিত্তিকে যারা সমর্থন করে তারাই ফয় ফকুরনিকে ভিক্ষা দেয়। আপনি শুধু দেখবেন পঙ্গু, কানা, টেরিয়া লইয়া পারে না, এক হাত আছে এক হাত নাই, এদেরকে দেখে দেখে ভিক্ষা দেবেন। জুয়ান তাগড়া শালা কাম না করে এরকম ফকির আছে না, কথা কন না কেন? আল্লাহর বান্দারা নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। তার মানে ভিক্ষা ভিত্তিকে ইসলাম পছন্দ করে।
যেরকম করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। কুরবানির উপরে কথা বলতেছি, সেই কুরবানির কথা বলতে গিয়া এখন আপনাদের নিয়ে গেছি। বলতেছি মেজর সাহেব, তাহলে ভিতরে ঢুকে আপনি কি দেখলেন? খ্রিস্টান হুজুর বলতেছে, আমি ভিতরে ঢুকে দেখলাম মুসলমান তিন দল। যেরকম কয় দল? এটা ভিতরে না ঢুকে তো দল বোঝা যেত না। ভিতরে ঢুকে দেখলাম মুসলমানের আসলে তিন দল, এক দল জামাত লয়। কি কয়? ভিতরে ঢুকে দেখলাম মুসলমানরা তিন দল, এক দল হামাকের মতোই, মানে আমরাও তাই এরাও তাই, তাহলে আমাদের নাম খ্রিস্টান, ওদের নাম মুসলমান, এ ছাড়া কোনো তফাৎ নেই। এক দল হামাকের মতোই, তাহলে নাম মুসলমান, নামাজ পড়ে না, রোজা করে না, কিছুই করে না, খালি কয় মুসলমান পারে। তুই মুসলমান বারে কয়া? আল্লাহ কোরআনে বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না ইল্লা আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবা। যারা নামাজ বাদ দিয়ে মুসলমান দাবি করতে যা, মরার আগেই কুল্লু খালাস। মরার আগেই, মরার আগে যারা নামাজ ছাড়া মরতেছেন, বিশ্বাস করেন একজনও মুসলমান হয়ে মরতেছে না। মরার আগে শয়তান আল্লাহ হয়ে মরতেছে। শয়তান মরার আগে আসি ভাই, এক হাতে থাকবি এক গিলাস শরবত, আর এক হাতে জাদুকরি জুয়েলাইছে জান্নাত। জুয়েলাইছে চেনেন না? জান্নাত, এক হাতে জান্নাত থাকবি শরবত। হাই তিশা লাগবি ভাই, বেঈমান তো শালা, নামাজ পড়ি না তো তিশা লাগবি। তো শয়তান বলবে এই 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 শরবত, এই শরবত খালি খাবো, তিশা চলে যাবে। আর এই যে জান্নাত, হাই হাই কি জান্নাত রে, তুই শরবত খাবো? কয় খামো ভাই। জান্নাতে যাবো? কয় যাবো ভাই। তা আমাকে আল্লাহ কও, ওই তো নামাজ পড়েনি, কে বাঁচাবি এখন তো। তখন শয়তানকে আল্লাহ কইয়া শয়তানের মুখ খাইয়া জাহান্নামে যাবে। নামাজ ছাড়া কেউ যদি মরে বুঝবেন সে জাহান্নামে চইলা গেছে। কথা কন আরো জোরে, জোরসে বলুন। দেখেন এখন সবাই পায় না। তার মানে বোঝা গেল এশা মাগরিব বাদ দিয়ে অনেকে বসে আছে। আল্লাহর বান্দা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে বলতে যে হুজুর আপনি কি মনে করছেন পাঁচ ওয়াক্ত না হয় পড়ি না, তাই বলে কি আমরা জুম্মা পড়ি না? যারা জুম্মার নামাজ পড়তেছেন, পাঁচ ওয়াক্ত পড়তেছেন না, রহমান রহিম নামের ওসিলায় আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে জান্নাত দিবে। তাদেরকে আল্লাহ বলবে খালি জুম্মা পড়ছো, পাঁচ ওয়াক্ত পড়ো নাই, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। এরা খুশি হয়ে জান্নাতের কাছে আসবে, যা দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা।
আল্লাহ আপনি আমাদের জান্নাত দিলেন, দরজার তালা কেন? আল্লাহ বলে তালা খোলার চাবি তোদের কাছে আছে। ওরা পকেট হাতায় দেখবে একটা চাবি আছে, খুশি হয়ে তালার মধ্যে ঢুকাবে কিন্তু ঘুরবে না। চাবি ঢুকছে ঠিকই কিন্তু ঘোরে না। বলে আল্লাহ ঢুকলো চাবি কিন্তু ঘোরে না। আল্লাহ বলে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোদের হাতে চাবি তার মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, দেখ তো চাবি বের করে দাগ দেখা যায় কিনা। ওরা বলবে আল্লাহ একটা তেল তেলা চাবি বেশি, চাবির মধ্যে কোনো দাগ নাই, এই পাঁচটা দাগ কিসের গো আল্লাহ জানবার চায়। আল্লাহ বলে ফজর জোহর মাগরিব এশা, ফজর জোহর আসর মাগরিব এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ তালার মধ্যে পাঁচটা দাগ, চাবির মধ্যে পাঁচটা দাগ মিলে যাবে, কুট্টুস করে তালা খুলবে। যারা পাঁচ ওয়াক্ত পড়তেছেন না, খালি জুম্মা মারতেছেন, এরা জান্নাত দেখবার পারবে কিন্তু ঢুকবার পারবে। কারা কারা খালি জুম্মা মারতেছেন? কারা কারা খালি খ্যাক করে হাসছে? হ্যাঁ, আপনারা যে মসজিদ নির্মাণ করবেন, মসজিদের সুন্দর করবে, এটা খালি জুম্মার জন্য না পাঁচ ওয়াক্তের জন্য? কুন্ডের জন্য? আজকে প্রধানমন্ত্রী এত মসজিদ বানা দিয়েছে ভাই, একটা মসজিদে মুসলিম নেই, একটা তো নেই। কি রে, খালি প্রধানমন্ত্রী যদি আইন করতো যে মসজিদ বানালাম, মসজিদে মুসল্লি করার জন্য আজান দেওয়ার পরে যারা মসজিদ বাদ দিয়ে বাইরে ঘুরবি এরকে পাশার কাপড় খুলে দশ বাড়ি, জোরে কোন কয় বাড়ি? পাশার কাপড় খুলে, কাপড় উপর মারলে হবে না, কাপড় খুলে মারা লাগবে। দশটা করে বাড়ি, প্রত্যেক ওয়াক্তের জন্য দশটা করে বাড়ি। আপনারা বলেন তো আজান দেওয়ার আগেই মুসল্লি যায় খালি সাইজ হয়ে থাকতে, জোরে কোন কথা ঠিক না? এই জন্য আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা, এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ গড়া, এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব হলো চার লাইন রাস্তা করা, ওভার ব্রিজ করা। অনেকে বলে হাই রে ভাই, বউরা রেল গেট গেলে আমার চিনা যায় না ভাই, চার মাথার দিলে উপর দিয়ে যায় তল দিয়ে যায়। এইগুলো একটাও এক নম্বর দায়িত্ব নয়। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যদি কায়েম না হয় তাহলে মসজিদের উন্নয়ন হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? মায়েরা চিন্তা করতেছে, হুজুর খালি নামাজ আর কুরবানি নিয়ে ওয়াজ মারলেন, তাহলে হামাকের ওয়াজ কি? আপনাদের ওয়াজ হলো কুরবানি। বর্তমানে মেয়েদের জন্য এক নম্বর কুরবানি হলো স্টার জলসা জি বাংলা ত্যাগ করা, আর দুই নম্বর কুরবানি হলো আল্লাহর হুকুম পর্দা আমল করা। আল্লাহ কোরআনে বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনারা কি বিরক্ত হচ্ছেন? তো এই পাশে দুই একটা ওটা পাশে করে করে হ্যাঁ, কি লাগছে? আমি যখন উঠছি তখন বাজে দশটা, এখন বাজতে যে পৌনে বারোটা, মনে হচ্ছে না পৌনে দুই ঘন্টা ওয়াজ করলাম। আপনাদের সাইজ দেখে মনে হচ্ছে কেবল রাত দশটা বাজতেছে। ভাইজান একটু মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর কি? কুরবানি। কুরবানি, এই কুরবানির উপর কথা বলতেছি। এক নম্বর মুসলমান, ওরাও যা আমরাও তাই। আমাদের নাম খ্রিস্টান, ওদের নাম মুসলমান। আমাদের চাল চরিত্রে কোনো তফাৎ। রমজান মাসে আমরাও খাই, ওরাও খাই। তোরকে খাওয়া হলো পর্দা দিয়া খায়, হোটেলের দরজাত কালো পর্দা দিয়ে আর ভিতরে খায়। আজান দিলে আমরাও পড়ি না, ওরাও নামাজ পড়ে না। ওদের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন নাই, ওদের বিরুদ্ধে আমাদের কোনো ষড়যন্ত্র নাই, কেন ওরা তো নামকে ওয়াস্তে মুসলমান। এবার মেজর সাহেব বলতেছে এক নম্বর বুঝলাম, এখন দুই নম্বর মুসলমান কারা? বলে দুই নম্বর মুসলমান হলো খালি মসজিদ আল্লাহর ঘর বিশ্বাস করে, গোটা পৃথিবী আল্লাহর এই বিশ্বাস করে না, খালি বিশ্বাস করে মসজিদ কার, এ সরকার কার। এটা ওই যে সামনে যে বাড়ি দেখতেছেন ওটা আমার হুজুর, পিছন দিকে যারা দেখতেছেন এটা আমার ভাইয়ের, আর এই সাইডে পুকুর পুষ্করিণী যারা দেখতেছেন এগুলো সবই আমাদের হুজুর। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, আল্লাহটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবেন, কি করবেন? দুই মিনিট হাঁটা মসজিদের সামনে গিয়ে বলবেন হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচাই দশ শতক আল্লাহ দান করছে হুজুর, আর আমরা টাকাতে আল্লাহ ঘর বানা দিছি। ফেরেশতাকে আল্লাহ, এটা কোন দেশ আল্লাহ? যে দেশে আপনার কিছু নাই, ওর চাচা দান করলে আপনি পান, ওরা টাকাতে আপনি ঘর বানা দেয়, এই দেশের নাম কি আল্লাহ? আল্লাহকে ওটাই বাংলাদেশ রে, ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নাই রে। মসজিদের দান বাক্স যখন মুখের সামনে যায়, দেখছেন কতগুলো শয়তানের সাইজ দেখছেন? দান বাক্স যখন মুখের সামনে যায়, উনি তখন পকেটের দিকে তাকায়, পাঁচশো, দুইশো, একশো, দশ টাকা নেই, দশ টাকা, ছক্কা মারা তো আর কি, মারিয়া দিছে, তিনজন পাগল হয়ে গেছে। ওরা তিনজন বলতেছে তা একবারে তোর হাতত শক্তি আছে রে, তুইও যা আমরাও তাই ভাই। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ, এই শয়তানের কান্দত থাকবো না, যে তোমার দান বাক্স পকেট ভরে টাকা দিয়ে ঠেলা মারলো, এক কান্দত থাকলো লেখবো কি কি বাড়িঘর পরের জায়গা পরের জমি, সবাই বলেন পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি কিন্তু জায়গার মালিক নই।
জমিদারের ইচ্ছা মতন দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, সবাই বলেন খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন হয় যে নিলাম, দুঃখের কথা কারে কই, পরের জায়গা পরে জমি ঘর বানায়া আমি রই। কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমাকে একজন কইল, হুজুর আপনি মরে গেলে আপনার জানাজাও পড়ানোর মতন আপনার বেটা নাই। আমি কইলাম, ভাই আমার কি রে, আমি বেটার জন্য তিনটা বেটি লিছি ভাই, আল্লাহ যদি না দেয় আমার করার কিছু আছে? হুজুর কি করবেন হুজুর, আপনারা যাবেন একদিন সকাল আমার যা দেখবেন আমার বেটার অভাব নাই। মাদ্রাসা যারা এতিম বাচ্চারা পড়ে ওরাও দুই একজন আমাকে দাদু কয়, বাদ বাকি আমাকে আব্বু কয়। আহ পাগলারা, নবীর বেটা ছিল না, চার মেয়ের মাধ্যমে নবী সূরা কাউসার পেয়ে গেছে। ধরে কোন সুবহানাল্লাহ। বাজানে।